বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জোড়া মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জোড়া মীরজাফরের বেশে। এদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, এদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের সাথে আসলেন রুজন স্যারও অনেকদিন পরে। সে বলছে আজকে আমিও তোমাদের সঙ্গে যাব। আর আমাদেরকে আজকে পার্টি দিয়েছে সে তার পক্ষ থেকে। আর সাথে আছেন আমাদের মুরব্বী জাহান ভাই। আর জিয়াউরে তো দেয়, সে কইব, সে নাম কইছি না আমি। জিয়াউর পার্টি দেয়, সবাই মানে পার্টি দেয়। তখন আমরা আসলাম, ওই একটু বিপ্লবী গজল গাওয়ার প্রয়োজন আছে। সব ধরনের সঙ্গীত তো গাইতে, বিপ্লবী সঙ্গীত তো গাওয়ার প্রয়োজন আছে।
সবাই পার্টি দিব আর তুই খালি পাও খাইস।
আগে দি বামার ঢুকাই লিছে রে।
আচ্ছা, কি আর করমু, ঢুকা এই বড় ভাই কই দিছে তো, এটা তো কাউন্টার দেওয়া যায় না। দর্শক বন্ধুরা, আমরা মাঝে মধ্যে সঙ্গীত গাওয়ার চেষ্টা করি, আপনাদের কাছে কেমন লাগে? তারা আমাকে সবসময় সাপোর্ট দেয়, অলরেডি দিতেছেও, কিন্তু ভিডিও তো একটাও কোনো পজিশনে যাইতে পারতেছি না। ইনশাল্লাহ যাব, আশা আছে, আশা রাখবা, সবার কাছে দোয়া।
আল্লাহ ভরসা।
না, ভর্তি দেওয়া লাগতো না, তোমরা আমার সাথে যেরকম
জনগণ সাপোর্ট করলে ইনশাল্লাহ সবাই আপনারা সাপোর্ট করবেন।
এরকম ভাইরাল হয়ে যাবে।
ভিডিও ভাইরাল হইব। আমরা ধর্ম উপদেষ্টার মতো পূজা মণ্ডপ হইতে বইয়া নাচ দেখিস, তাইলে ভিডিও ভাইরাল হইব।
কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। জামাই বিদেশ আর বউ হলো বাংলাদেশ, কিচ্ছু করার নাই। সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।